এত বৃষ্টি এখানে, এই দেখো দেখো হাওয়াটা দিচ্ছে, দেখো দেখো বাইরে হাওয়া দিচ্ছে, এতটা এই লেভেলে হাওয়া দিচ্ছে। তাই না, এটা কি পাপড়ির প্যান খেয়ে ফেলবে। দেখো গাইস, আমি যখনই আসি তাড়াহুড়া নিয়েই আসি সবসময়। আর আজকে আমি রেডি হব। কেন? প্রথম কথা হলো আজকে আমাদের সেকেন্ড দিন, এতক্ষণ হয়তো জেনে গেছো আমরা কোথায় এসেছি ঘুরতে। তো রেডি হব, কিন্তু তাড়াহুড়ার মধ্যে দেখাই জামা প্যান্টগুলো দেখাই আগে। দাঁড়া, আমাকে বলা হয়েছিল শাড়ি আনার কথা, কিন্তু শাড়িটা আনার কথা ছিল একটা শ্যুটের জন্য, বাট শ্যুটটা ক্যান্সেল হয়ে গেছিলো, তাই আমি আনিনি আর শাড়ি। তো তারপরে আমি এই টপ নর্মালি নিয়ে এসেছি, যে টপগুলো আমি পরবো, আর একটা স্কার্ট ঘাগরা নিয়ে এসেছিলাম দীঘা সরি বিচে পরবো। কিন্তু এখন হঠাৎ করে ঠিক বলছে যে শ্যুট নাকি হবে, আর আরে পড়ে গেল টপটা। আর এটা শুনে আমার মাথা গেছে খিচকে, এবার আমি কি পরবো? আমি তো নর্মালি এগুলো এনেছি, এখন শাড়ি তো জোগাড় করতে পারবো না। আমি বললাম এটা যদি পরে হয় তো করবো, নাহলে করবো না। ওদিক দিয়ে পাপড়ি ওরা খেতে চলে গেছে, আমি এখনো যেতে পারিনি। দেখো আমার মুখে ঘা হয়েছে, আমি কথা বলতে পারছি না ঠিক করে, তো এর জন্য আমি রেডি হব। তো টপটা দেখাই, এইটা আমার বোনের টপ, মানে এই বোনের না, আমার মাসির মেয়ে পূর্ণিমা যে এসছে ওর টপ এটা। আর এই ঘাগরাটাও ওর কোনো এক যুগে আমাকে দিয়ে দিয়েছিল, তো ওটা পরা হয়নি কোনোদিন, তো আজকে পরবো। তো স্টার্ট, রেডি হয়ে আসি। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এটা ঘের পরে যাচ্ছি, এই যে আমার ঘের। শাড়ির জোগাড় না করতে পেরে এটাই কোনো রকম আমি জোগাড় করতে পেরেছি আপাতত। আমি জানি খুব অড লাগছে, কারণ এরম একটা টপের সাথে এরম একটা ঘাগরা, কিন্তু এখন তাড়াহুড়োর মধ্যে কিছু করার নেই, তাই এটাই আপাতত। আর আমি মুখে মাখবো প্রথমে 100 টাকা দিয়ে পন্ডস ক্রিম, 100 টাকা দিয়ে Pond's cream, sorry Pond's cream নিয়ে এসেছি ইয়ে করবো বলে। এটা খুব লাইট জেল, সিরিয়াসলি আমার খিদেও পেয়ে গেছে ভাই, কি ভাই। আর ও মেন যার জন্য দেরিটা হয়েছে, এত বৃষ্টি এখানে, এই দেখো দেখো হাওয়াটা দিচ্ছে, দেখো দেখো বাইরে হাওয়া দিচ্ছে, এতটা এই লেভেলে হাওয়া দিচ্ছে। আর আমি শুনছি নিম্নচাপ নাকি, ভাই নিম্নচাপ যেন না হয়। দিনকে দিন আমি তো সুন্দর হয়েছি কেন দেখতে? I am joking not, এটা সত্যি। শুধু একটুকুনি খাওয়া দাওয়াটা ঠিক করে করলেই হয়ে যাবে। ফোন অফলাইন মোড করে দিচ্ছি যাতে এরা কেউ ফোন করে আমাকে জ্বালাতেও না পারে। তো এবার আমি ইউজ করব মার্স থেকে এগুলো প্রমোশন করতে দিয়েছে, তো দেখিনি এটা প্রমোশনের জন্য একবারে হয়ে যাবে আজকে। তো আমি আজকে ইউজ করব এটা, এটা বেস্ট হবে। এটা আমাকে 6টা দিয়েছে, দেখো প্রত্যেকটার মধ্যে একটা একটা করে, এর মধ্যে আমার ইউজ করাও হয়ে গেছে। তো আমি আজকে ইউজ করব এটা, এটা একটু ডার্কের মধ্যে আছে, তো এটা ভাল লাগবে বেশি। ভাল লাগছে তো, দেখি একবার আয়নায় দেখে আসি। ভাল লাগছে না এটা পরে, ভাল লাগছে না, ক্যামেরাতেই ভাল লাগছে। জানি না এটা কি পাপড়ির প্যান খেয়ে ফেলবে। আর মার্সি লিপস্টিকটা এত ভালো, আমার ওটা ভাল লাগছে না, আমাকে ওটাই ইউজ করতে হবে। এটা বেস্ট, এটা আমার খুব ভাল লাগে, এটা আমার শেডের সাথেও এত ভালো যায়, জাস্ট বলার মতো না।
এটা বোধহয় ভালো লাগছে, আরেকবার দেখে আসি আয়নাতে তাও। হ্যাঁ, এটাই ভাল লাগছে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আমার কাছে আর কিছু নেই দেওয়ার মতো মুখে। তো তোমরা আমাকে জানিও কেমন লাগছে আমাকে এই ড্রেসটা পরে। তো টাটা, আজকে পড়বে আজকে কপালে। তো টাটা, আমাকে জানিও কেমন লাগছে আমাকে।